চলছে তীব্র দাবদাহ, তার মধ্যে জলকষ্টে ভুগছে হেমতাবাদ ব্লকের বাঙালবাড়ি গ্রাম পঞ্চায়েতের একাধিক এলাকার সাধারণ মানুষ। কল আছে অথচ জল নেই। প্রায় 3 মাস দুর্ভোগ পোহানোর পর অবশেষে মঙ্গলবার ফাঁকা বালতি নিয়ে পঞ্চায়েত অফিসে বিক্ষোভ দেখালেন ভুক্তভোগী মহিলারা। স্থানীয় সূত্রের খবর, বাঙ্গালবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নূরপুর, বাঙ্গালবাড়ি, যোগবাটি, নেতাজি পল্লী সহ একাধিক গ্রামে প্রতি বছরই জলকষ্ট দেখা দেয়। এবছরেও গত 3 মাস ধরে এই সমস্যা চলছে। একদিকে প্রবল দাবদাহ, তার উপরে জলের সমস্যার দরুন নাজেহাল অবস্থা সাধারণ মানুষের। গৃহস্থালির কাজে প্রয়োজনীয় জল তো দূর অস্ত, খাওয়ার জলটুকুও নেই। গ্রামে টিউবওয়েল, টাইম কল থাকলেও তা বেহাল। কিছু কিছু জায়গায় পাইপলাইনের কাজ হলেও জল নেই। তাই এদিন গ্রামের মহিলারা বালতি নিয়ে পঞ্চায়েত অফিস ঘেরাও করেন। তাদের বক্তব্য, ভোটের প্রচারের সময় রাজনৈতিক নেতারা জলের বন্দোবস্ত করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। পঞ্চায়েতকেও তিনবার জানানো হয়েছে, কিন্তু জলের দেখা নেই। এদিন ব্লক প্রশাসনের পক্ষ থেকে সমস্যার দ্রুত সমাধান করে দেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে।
আমার নাম বাসন্তী বর্মন, বাঙ্গালবাড়ি। সমস্যা আমাদের ইসে 5 নম্বর অঞ্চলে আসছি সমস্যার জন্য, যে আমাদের সমস্যাতে ইসে জল নাই, কোনো জল নাই, খাওয়ার জল নাই, চান করার জল তো দূরের কথা, খাওয়ার জল নাই।
গ্রীষ্মকালে কি এই সমস্যাটা হয়?
গ্রীষ্মকালে হয় না, এই সেই এর মধ্যেই হয় আর কি, গ্রীষ্মকালে হয় না।
এই সময়টা?
এই সময়টা খুব কষ্ট হয়, এই 3 মাস ধরেই কষ্ট করতেছি আমরা।
বালতি নিয়ে
বালতি নিয়ে আসি জলের জন্য পঞ্চায়েতে, জল চাওয়ার জন্য। জল পাইনি তো এখনো জল, ওই জন্য তো আছি এখনো আমরা। আমরা জল চাই, জল চাই আমরা, জল চাই। জল যদি আমরা আজকে না পাই, আমরা আজকে এখান থেকে যাবোই না। সমস্যা জল নাই, উঠতেছে না জল। কোনো জলের জন্য খাইতে পারতেছি না, জলের জন্য কোথা থেকে একটু রোদ বাতাসে আসে, খাওয়ার জল নাই, এই সমস্যার জন্যই আসছি।
এর আগে
পঞ্চায়েতে জানাইনি, তিনবার জানানো হয়ে গেছে, কিচ্ছু করছে না। বলছে যে ইসে ভোটটা পার হোক, ঠিক হবে, এখন সমস্যা আছে, তো ভোটটা চলে গেল। সবাই ভুলে আছে, সবাই ভুলে আছে, সবাই ভুলে আছে।
ভোটটা নিয়ে আর কোনো খবরই নাই।
ভোট নিয়ে তার খবরের নাই আর। এই যে তার জন্য আসছি আজকে জল চাওয়ার জন্য।
মৌসুমী শীল, মঙ্গলবাড়ি।
আচ্ছা।
পঞ্চায়েত, 5 নম্বর পঞ্চায়েতে আসছি।
কেন?
জলের জন্য। আমাদের খাওয়ার জল নাই, বাড়িতে কোনো জল নাই, টাইম কল দিছে, টাইম কলে কোনো জল নাই, কলে জল নাই, তার জন্য জল চাইতে আসছি। গভর্নর উপর জল নাই।
কতদিন ধরে এই জলের
এটা 3-4 মাসের মতন হয়ে যাচ্ছে। জলের কাজ চালাই হচ্ছে, 10 কিলোমিটার দূর থেকে নিয়ে আসি, হয়তো ওটাও খারাপ হয়ে গেছে, এখন কোথা থেকে নিয়ে আসবো জল? তার জন্য অঞ্চলে আসছি, জল চাই। পুকুরের জল ব্যবহার করি চান টানের জন্য, খাওয়ার জল কল থেকে নিয়ে আসছি, কষ্ট করে পাম্প করি।
না, পাইপ নাই। পাইপ হয়েছে, বুঝলেন, টাইম কলটা হয়েছে, জল নাই। না, জল পড়ে না। না, চালু হয়েছিল, চালু হয়েছিল, 3 মাস আগে চালু হয়েছিল, জলও পাইছি। 3 মাস পরে আর কোনো জলই পাইনি।
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy, so yeah, stayed in that jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.